আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রতিনিয়ত কম্পিউটার বা ল্যাপটপ ইউজ করেন, আপনাদের কিন্তু প্রায়ই একটা সমস্যা পড়তে হয়। দেখা যাচ্ছে যে কম্পিউটার ল্যাপটপ ইউজ করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, অনেক সফটওয়্যার ঠিকভাবে কাজ করছে না বা কম্পিউটার পারফরমেন্সটা স্লো হয়ে গেছে। তো এই ধরনের সমস্যার জন্য আসলে কিন্তু উইন্ডোজ সেট আপ করার প্রয়োজন হয় নতুন করে। তো আপনারা কিন্তু অনেকেই এই সমস্যার সম্মুখীন হচ্ছেন কিন্তু প্রতিনিয়ত, কিন্তু আপনারা অনেকে জানেন না যে আসলে কোন উপায়ে উইন্ডোজ সেট আপ করতে হয়, উইন্ডোজ সেট আপ আসলে কিভাবে Windows setup ISO file download করতে হয়, উইন্ডোজ সেট আপ আসলে পিসিতে কিভাবে সেট আপ করতে হয়, ল্যাপটপে কিভাবে সেট আপ করতে হয়। তো আজকে আমি আসলে দেখাবো যে আপনি আপনার কম্পিউটার স্লো পারফরমেন্স দিলে বা বিভিন্ন সফটওয়্যার জনিত সমস্যা হলে নতুন করে কিভাবে উইন্ডোজ রিইনস্টল করে সমস্যার সমাধান করে ইউজ করবেন এবং একটা পেন ড্রাইভ বুটেবল করে কিভাবে উইন্ডোজ সেট আপ করবেন, এই বিস্তারিত প্রসেসটা আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি ধৈর্য নিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আমি খুব একটা বাড়তি কথা বলবো না, আপনাদের প্রয়োজনীয় শুধু যেই উইন্ডোজ সেট আপ করতে হয় কি প্রসেসে সেটা দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করি আমরা ভিডিও। তো প্রথমেই কিন্তু আমি একটা ল্যাপটপে দেখাবো এবং এখন বর্তমানে ল্যাপটপ এবং ডেস্কটপ আপনার দুটোতে কিন্তু পেন ড্রাইভ দিয়ে কিন্তু উইন্ডোজ সেট আপ করা যায়। এর আগে কিন্তু ছিল উইন্ডোজের সিডি ডিস্ক পাওয়া যেত, তো সেটা এখন কিন্তু আর ব্যবহার হয় না। এখন সবাই কিন্তু পেন ড্রাইভ দিয়ে আইএসও ফাইল দিয়ে কিন্তু সবাই উইন্ডোজটা সেট আপ করে। তো শুরুতে কিন্তু আপনার একটা কম্পিউটার বা ল্যাপটপ প্রয়োজন, যেই ল্যাপটপটা ইন্টারনেট কানেকশন থাকতে হবে এবং একটা পেন ড্রাইভ থাকতে হবে, যে পেন ড্রাইভের মিনিমাম স্টোরেজ থাকতে হবে কিন্তু 8 GB, 16 বা 32 জিবি থাকলে ভালো হয়, যে কারণে আপনার মাল্টি বুটেবল করতে পারবেন উইন্ডোজের বেশ কিছু ভার্সন বা বেশ কিছু উইন্ডোজের পাশাপাশি অন্য কোনো অপারেটিং সিস্টেমের জন্য কিন্তু আপনার মাল্টিপল বুটিংয়ের জন্য কিন্তু 32 জিবি ব্যবহার করলে ভালো। বাট মিনিমাম যদি একটা উইন্ডোজ ফাইল আপনারা বুটেবল করতে চান, মিনিমাম কিন্তু 8 জিবি প্রয়োজন। তো আমার কাছে কিন্তু একটা উইন্ডোজ একটা খালি পেন ড্রাইভ আছে এবং ইন্টারনেট কানেকশন সহ একটা ল্যাপটপ আছে। তো আমি একটু স্ক্রিনে দেখাবো যে এই প্রসেসগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। তো শুরুতেই কিন্তু আমরা এই ল্যাপটপে ইন্টারনেট কানেকশন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ল্যাপটপে কিন্তু ইন্টারনেট কানেকশন করা আছে। তা আমরা যেটা করব যে আমরা কিন্তু একটা পেন ড্রাইভটা ল্যাপটপে ইনসার্ট করব এবং এই পেন ড্রাইভে কিন্তু কিছু থাকা যাবে না, কিছু না থাকলে কিন্তু ভালো হয়। তো ইনসার্ট করার পরে প্রথমেই কিন্তু আমাদেরকে আমাদের একটা সফটওয়্যার ডাউনলোড করে নিতে হবে পেন ড্রাইভটা বুটেবল করার জন্য। তো বুটেবল করার জন্য কিন্তু গুগলে সার্চ করতে হবে উইন setup from USB। আমরা আজকে লিগেসি বুটেবল করে দেখাবো। লিগেসি এবং ইউএফআই দুইটা কিন্তু মোড হয় উইন্ডোজে বেসিক্যালি, হ্যাঁ। তো আমরা কিন্তু লিগেসি সেট আপটা করে আজকে দেখাচ্ছি। লিগেসিটা বেসিক্যালি সব ল্যাপটপে মোটামুটি সাপোর্ট করে, অনেক ল্যাপটপ আছে যেটাতে ইউএফআই সাপোর্ট নেই, কারণ আমি যেটাতে সব মোডটা সাপোর্ট করে লিগেসি মোডটা আমি দেখাচ্ছি। নেক্সট হয়তো একদিন আমরা ইউএফআই মোড নিয়ে আমরা কথা বলবো।
তো লিগেসি বুটেবল করার জন্য উইন সেটআপ ফ্রম ইউএসবি এই সফটওয়্যারটা দরকার, আর ইউএফআই এর জন্য কিন্তু দরকার রুফাস নামে একটা সফটওয়্যার আছে, তো সেটা নিয়ে আমরা পরে একদিন কথা বলবো। তো উইন সেটআপ ফ্রম ইউএসবির এখানে আপনারা নিচে চলে আসলে দেখবেন যে এখানে কিন্তু উইন সেটআপ ফ্রম ইউএসবি একটা ভার্সন আছে, এটাতে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আমাদের অলরেডি ডাউনলোড করা আছে, যে কারণে আমরা এটা ডাউনলোড করছি না। এরপরে কিন্তু আমাদের আরেকটা জিনিস করতে হবে, যেটা উইন্ডোজ আইএসও ডাউনলোডার, ঠিক আছে। সো এটা লিখেও সার্চ করতে পারি, অথবা আপনাদের কাঙ্ক্ষিত যে উইন্ডোজটা সেট আপ চাচ্ছেন, যেমন আপনি যদি চান যে উইন্ডোজ 10-এর ফাইলটা, মানে আইএসও ফাইলটা বেসিক্যালি যে এই ফাইলটা পেন ড্রাইভে নিয়ে এই ফাইলটা আবার ইনস্টল করতে হবে, এটাকে বলা হচ্ছে আইএসও ফাইল। তো আমি চাচ্ছি যে উইন্ডোজ 10-এর আইএসও ডিস্ক ইমেজ বা আইএসও ফাইল যেটা, সেটা আমরা ডাউনলোড করবো। এটার জন্য সার্চ করেছি উইন্ডোজ 10 আইএসও ডাউনলোড। এখানে প্রথমে আপনারা download Windows 10 disk image ISO file, এটা কিন্তু মাইক্রোসফটের অফিসিয়াল ইয়ে থেকে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন এখান থেকে। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন থার্ড পার্টি ওয়েবসাইট আছে, সেখান থেকে কিন্তু আপনারা করতে পারেন। এখানে কিন্তু আরও অনেকগুলো ওয়েবসাইট আছে, সেখান থেকে কিন্তু আপনারা আইএসও ফাইলটা ডাউনলোড করে নেবেন। এটা কিন্তু মোটামুটি 4-5 জিবির একটা ফাইল হবে। এটা হওয়ার পরে তারপর আমরা ডাউনলোড করা থেকে যে ফাইলটা আসবে উইন সেটআপ ফ্রম ইউএসবি, এই ফাইলটা থেকে আমরা কিন্তু এটা এক্সট্রাক্ট করে নিলে 64 বিটে কিন্তু একটা সফটওয়্যার আসবে। সেই সফটওয়্যারটাকে আমরা ওপেন করব। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এইরকম একটা ইন্টারফেস আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে কিন্তু এটা ইউএসবি ডিস্কটা অলরেডি পেয়ে গেছে। এখানে কিন্তু আমরা সিলেক্ট করলে যে জি ড্রাইভে কিন্তু ইউএসবি ডিস্ক, এটা আমাদের কিন্তু 64 জিবি একটা পেন ড্রাইভ, এখানে 57 জিবির মতো কিন্তু এখানে শো করছে। তো এইটা প্রথমে যেটা করতে হবে, যদি না আসে আপনার রিফ্রেশ দিয়ে বা এখান থেকে আপনার যদি মাল্টিপল পেন ড্রাইভ বা ড্রাইভ থাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন যে কোনটাতে আপনি উইন্ডোজটা ইনস্টল করতে চাচ্ছেন। তারপর এটা অটো ফরম্যাট উইথ FBINST, এই ফরম্যাটে দিয়ে এখানে যেটা থাকবে FAT32, এটাই সিলেক্ট করবেন, এটা অন্যটা সিলেক্ট করার দরকার নেই। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখান থেকে আপনাকে উইন্ডোজ ভিস্টা, মানে আপনি কি এখান থেকে কিন্তু আপনি লিনাক্স এবং থেকে শুরু করে কিন্তু অন্যান্য ফরম্যাটের যে উইন্ডোজগুলো সেটা সরি অপারেটিং সিস্টেমগুলো সেগুলোকে আপনি ইনস্টল করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে লিনাক্স আছে, ইউবিসি ডি আছে, উইন্ডোজ 2000 XP আছে। তো আমরা কোনটা সেট আপ করবো? আমরা কিন্তু উইন্ডোজ ভিস্তা বা 7, 8, 10, 11 আপনারা এই অপশনটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখেন যে এখানে কিন্তু click select where the ISO file can be found, এখানে সিলেক্ট করে আপনার যেখানে ডাউনলোড করা আছে আইএসও ফাইলটা, যেমন এখানে দেখেন আমাদের কাছে কিন্তু উইন্ডোজ 7 থেকে শুরু করে 10, 11 অনেকগুলো ফাইল কিন্তু ডাউনলোড করা আছে। তো আমরা আজকে উইন্ডোজ 10টা ইনস্টল করতে যাচ্ছি, তাই উইন্ডোজ 10-এর একটা ডিস্ক ইমেজ বা আইএসও ফাইলটা আমরা এখান থেকে ওপেন করে দিচ্ছি।
ওপেন করে দেওয়ার পরে এটা অ্যাডভান্স অপশনে ক্লিক করে নিচে custom menu names for file vista, এটা কি যে আমাদের ওই যে উইন্ডোজ সেট আপ করতে গেলে যে যখন আমরা বুটেবল করার জন্য ট্রাই করব তখন ওখান থেকে যে কাস্টম মেনু যেটা সিলেক্ট করে সেটা এখান থেকে সিলেক্ট করে, মানে আপনার কি নামে আসবে সেটা এখান থেকে সিলেক্ট করব। তারপরে এখানে এটা পপ আপটা কেটে এখানে গো দিলেই কিন্তু এখানে দেখুন লেখা আছে রেডি টু গো, মানে এখানে গো দিলে আমার পেন ড্রাইভটা কিন্তু বুটেবল হয়ে যাবে। তো অলরেডি যেহেতু আমাদের এই পেন ড্রাইভটা বুটেবল করা আছে তাই আমরা গোতে ক্লিক করলাম না, জাস্ট এখানে আর কোনো প্রসিজার না, শুধু গোতে ক্লিক করলে কিন্তু এটা বুটেবল হয়ে যাবে। বুটেবল হওয়ার পর তখন আমরা ল্যাপটপে যদি উইন্ডোজ সেট আপ করি তাহলে পেন ড্রাইভটা লাগিয়ে ল্যাপটপটা রিস্টার্ট করে কিন্তু এক একটা ল্যাপটপে বিভিন্ন বুট মেনু হয়ে থাকে, এইচপিতে F9 হয়ে থাকে, asus F2 হয়ে থাকে, তো বিভিন্ন বুট মেনু থাকে। তো সেই বুট মেনুটা সিলেক্ট করে কিন্তু উইন্ডোজটা সেট আপ করতে পারবেন। ঠিক সেম ওয়েতে কিন্তু আপনার ডেস্কটপেও কিন্তু বুট মেনু সিলেক্ট করে কিন্তু আপনারা উইন্ডোজ সেট আপ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই ছিল। আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে আপনারা যারা আপনাদের ল্যাপটপে নতুনভাবে উইন্ডোজ সেট আপ করতে চাচ্ছেন, কি কোন প্রসেসে কারো হেল্প ছাড়া কিভাবে আপনারা নিজস্ব ল্যাপটপ বা পিসিতে আপনারা উইন্ডোজ সেট আপ করতে পারবেন সেটা আজকে দেখানোর চেষ্টা করেছি। তো নেক্সটে আরও এই ধরনের ইনফরমেশন বা কম্পিউটার রিলেটেড টিপস পেতে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।